আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, I hope সবাই ভালো আছো। আগামী দশ তারিখ তোমাদের অর্থাৎ দশই জুলাই তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষা আছে। তো যেহেতু তোমাদের আগের দুটি বিষয়ের প্রশ্ন আউট হয়ে গিয়েছিল, তো আউট হয়ে গিয়েছিল, সেই সাথে আমি তোমাদের ভিডিওর মাধ্যমে প্রশ্নটি শেয়ার করে দিয়েছি। যদি ইসলাম শিক্ষার প্রশ্ন আউট হয়ে যায় তাহলে আমি তোমাদের ভিডিওটির মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তো এর আগ পর্যন্ত তোমাদের চারটি আমি কাজ অর্থাৎ সাজেশন বলতেই পারো, এই সাজেশন পরীক্ষা আসার উপযোগী চারটি কাজ দিব। তো এই চারটি কাজ ভালো করে হলে ইনশাল্লাহ তোমরা ভালো করতে পারবে। তো আমি এই চারটি কাজ তোমাদের দেখিয়ে দিচ্ছি এবং তোমরা এই চারটি ভালো করে পড়ো। আর যদি প্রশ্ন আগের দিন রাত আউট হয় তাহলে আমি তোমাদের ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করে দেব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো না দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো এই চারটি কাজের প্রথম কাজটি হলো, এইখানে যে তোমরা দেখতে পাচ্ছ কাজ নাম্বার চার, অর্থাৎ এটি হলো প্রিয় শিক্ষার্থী, তোমরা ইসলাম শিক্ষা বিষয়ে প্রতিফলন ডায়েরিতে নিম্নোক্ত শিরোনামে বাড়িয়ে লিখবে। এক্ষেত্রে পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যদের যেমন মাতা পিতা, দাদা দাদি, বড় ভাই বোন, সহপাঠী প্রমুখের সহায়তা নিতে পারো। মহান আল্লাহ সম্পর্কিত বর্ণিত বিশ্বাসের ফল আমার চরিত্রে যেসব গুণের প্রতিফলন ও চর্চা অব্যাহত রাখবো, তো সেই সম্পর্কে চারটি বাক্য লিখতে হবে তোমাদের। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ এটি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। শিক্ষণ যোগ্যতা একানব্বই পয়েন্ট এইট পয়েন্ট ওয়ান, পারদর্শিতা সূচক পি আই, এত এত তোমাদের বই পৃষ্ঠা ছয় নম্বর এটি। তো এটি গুরুত্বপূর্ণ খুবই, তোমরা এটা দেখবে। তো এটি একটি একক কাজ, তো এর উত্তর আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো এই যে হলো এটির উত্তর, এইভাবে নমুনা সমাধান। মহান আল্লাহ সম্পর্কে বর্ণিত বিশ্বাসের ফলে আমার চরিত্রের যেসব গুণের প্রতিফলন ও চর্চা অব্যাহত রাখব তা প্রতিফলন ডায়েরিতে নিচে লিপিবদ্ধ করা হলো। তো এইরকম একটি ছবি আঁকবা তোমরা, এখানে ক্রমিক নং দিবে, এখানে লিখবে মহান আল্লাহ সম্পর্কে বর্ণিত বিশ্বাসের ফলে আমার চরিত্রের যেসব গুণের প্রতিফলন ও চর্চা অব্যাহত রাখবো। তো এক নম্বরে আমি এটা দিয়েছি, দুই নম্বর এটা দিয়েছি, তোমরা এগুলো পড়ে নিবে। যদি আমি বলি তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, আশা করি তোমরা নিজেরাই পড়ে নিবে।
তো তারপর আরও কয়েকটি পয়েন্ট আছে, সেই পয়েন্টগুলো তোমরা মনে রাখবে। তো এখানে আরও তিনটি পয়েন্ট দিছি, এই তিনটে পয়েন্ট তোমরা ভালো করে পড়ে যাবে। এই তো এটি হলো আমি একটা কাজের উত্তর। তারপর হলো এই কাজ নাম্বার নয়। তো এখানে বলা হয়েছে যে পুনরুত্থান দিবসে আল্লাহর রহমত প্রাপ্তি এবং আযাব থেকে দূরে থাকার জন্য করণীয় উল্লেখিত শিরোনামে বাস্তব জীবন তুমি তোমরা কি কি কাজ করবে এবং কি কি কাজ থেকে দূরে থাকবে দলে আলোচনা করে একটি তালিকা তৈরি করে উপস্থাপন করো। তো একটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটি একটি দলীয় কাজ। ও এই যে বক্সটি দেওয়া আছে, যে যে কাজ করবে আর যে যে কাজ করবে না, এটি তোমরা সমাধান করবে। তো এখন আমি এই প্রশ্নটির সমাধান দেখিয়ে দিচ্ছি, তোমরা এটা দেখে নাও। এই যে আমি নমুনা সমাধান দিয়েছি যে পুনরুত্থান দিবসে আল্লাহ রহমত প্রাপ্তি এবং আযাব থেকে দূরে থাকার জন্য করণীয়। তো যে যে কাজ করবে এই যে আমি দিয়ে দিচ্ছি, তোমরা এগুলো পড়ে নিবে, আর যে যে কাজ করবে না এই যে এগুলো পড়ে নিবে। তো এই ছিল কাজ নয়ের নমুনা সমাধান। তো এখন আমি কাজ নাম্বার আঠারো এটি দেখিয়ে দিচ্ছি। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো এই প্রশ্নটি বলা হয়েছে যে শিক্ষার্থীরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সর্বশেষ নবী হওয়ার প্রসঙ্গে যুক্তি উপস্থাপন করবে। তো এটি নমুনা সমাধান দেখিয়ে দিচ্ছি। এটি একটি একক কাজ, ও তোমরা এটি ভালো করে পড়ে নিবে। এই যে নমুনা সমাধান, এইটা তোমরা পড়ে নিবে। তারপর আমি আরেকটি তোমাদের কাজ দিয়েছি, কাজ নাম্বার চব্বিশ, এটা একটি একক কাজ। তো কাজ নাম্বার চব্বিশে বলা হয়েছে শিক্ষার্থীরা নিজ সমাজে প্রচলিত শিরক সম্পর্কে জেনে বাড়ি থেকে খাতায় লিখে আসবে। তো এটি তোমার বাড়ি থেকে লিখবে না, এটি তোমাদের পরীক্ষা খাতায় লিখতে হবে। তারপর শিখন ফল, এই যে তো এই যে বক্সটি দেওয়া আছে এটা তোমরা পূরণ করবে। তো এই বক্সে কি লিখবে তোমরা, আমাদের সমাজে প্রচলিত শিরক যেগুলো আছে ওই শিরকগুলোর নাম এখানে লিখবে। তো এখানে আমি তোমাদের নমুনা সমাধান দেখিয়ে দিচ্ছি। এই যে নমুনা সমাধান দেওয়া আছে, নিচে তোমাদের জন্য একটি নমুনা ছক তুলে ধরলাম। আমাদের সমাজে প্রচলিত শিরকগুলো যেমন ভাগ্য গণনা করা, তারপরে মাজার পূজা করা কিংবা মাজার সিজদা করা, এরকম আমি দশটি শিরকের নাম দিয়ে দিছি, তোমরা এটি পড়ে নিবে। তো এই ছিল আমাদের চারটি কাজ। তো খুবই গুরুত্বপূর্ণ এই কাজ চারটি, এতে তোমরা পড়ে নিবে, ইনশাল্লাহ খুবই উপকার হবে তোমাদের।
তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি একটি লাইক করো, তোমাদের বন্ধুদের ভিডিওটি শেয়ার করো এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো। তো সবাই নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।